এই পদ্ধতি ব্যক্তিগত সুরক্ষা বা মজা করার জন্য ব্যবহার করুন, কারো ক্ষতির উদ্দেশ্যে ব্যবহার করবেন না, এটি দণ্ডনীয় অপরাধ। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি ট্রিক্স নিয়ে আসলাম, সেটি হলো তোমার নাম্বার হাইড করে অপরিচিত কারোর সাথে কথা বলতে পারবে যে কোনো সময় একদম ফ্রিতে। এইটি কোনো প্রতারণামূলক বা উদ্দেশ্যমূলকভাবে ব্যবহার করবেন না, আমি আগেই বলে দিলাম। আপনি যখন আপনার প্রাইভেসি সুরক্ষার জন্য অন্য কাউকে ফোন করবেন, আপনি যতবার ফোন করবেন ততবারই তার কাছে একটি নতুন নাম্বার শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আমি দুটো কল দিয়েছি, এখানে আমার দুটো নাম্বার শো করতেছে। এখন আপনাকে আমি এখান থেকে লাইভে কল দিয়ে দেখাবো যে কীভাবে এটি কাজ করে। এটি খুবই একটি মজার একটি ভিডিও হতে চলেছে আপনাদের সামনে। এখানে যদি আমি কলিংয়ের নাম্বার প্রেস করি তাহলে এখানে ওয়েট করতে বলবে আমাদের কিছুক্ষণ। ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কলের ফিচারটি চলে আসছে। নিচের দিকে যদি আমি এখানে কল বাটনে প্রেস করি তাহলে এখানে আমি কল করতে পারবো। এখান থেকে দেখাচ্ছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা কত মিনিট কথা বলতে পারবো এখান থেকে, তাও এখানে দেখাচ্ছে। এখানে আমি আপনাদের দেখাতে পারবো যে এখানে আনলিমিটেড কীভাবে কথা বলতে পারবেন সেই টিপসটি আমি শিখিয়ে দেবো। এখানে যখন আমি কলে প্রেস করলাম তাহলে দেখেন এখানে আমার ডায়ালিং হচ্ছে, এখানে আমার কল চলে যাচ্ছে ওই নাম্বারে। আমি আমার নিজের নাম্বারে কল দিতেছি, আমার একটু পরে আমার ফোনে কলটি কানেক্ট হবে, সেটি আপনাদের এখন লাইভ দেখবেন। উপরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি একটি মিস কল চলে এসেছে, এরপরে আবার একটি কল আসবে। এই দেখুন আমার ফোনে এখনই সরাসরি লাইভে কল চলে এসেছে সম্পূর্ণ ভিন্ন নাম্বারে। দেখুন সম্পূর্ণ ভিন্ন নাম্বারে একটি কল চলে এসেছে। এমনিভাবে আপনি আপনার অপরিচিতদের আপনাদের নাম্বার প্রাইভেট করে কল দিতে পারবেন অল টাইম আনলিমিটেড। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি কলটি রিসিভ করে নিয়েছি এবং আমার যে যেখান থেকে আমি কল দিয়েছি সেখানে এখানে মিনিট উঠতেছে এবং আপনি সাইডে দেখতে পাচ্ছেন যে আমার যে কল রিসিভ করেছি সেখানেও মিনিট উঠতেছে একই সাথে। এখানে আপনি ক্লিয়ার কথা বলতে পারবেন, শুধু আপনাকে নেট কানেকশন রাখতে হবে, তাহলে আপনি এখানে আনলিমিটেড কথা বলতে পারবেন। তো কলটি আমি এখন কেটে দিচ্ছি। এখানে আপনারা ক্লিয়ার কাট কথা বলতে পারবেন। এই অ্যাপটিতে আপনি কিভাবে কাজ করবেন, কোথায় পাবেন এবং আনলিমিটেড কিভাবে কথা বলবেন সেটি আপনাদের এখন বিস্তারিত বলবো। এখানে সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে যে আপনি যতবার কল করবেন ততবারই একটি করে নতুন নাম্বার তার কাছে শো করবে। এতে আপনার প্রাইভেসি সুরক্ষা হবে, আপনার নাম্বারটি সবার কাছে চলে যাবে না। তাহলে অনেকে আছে যে আপনার নাম্বার পেয়ে ডিস্টার্ব করবে, তাহলে আর এই কাজটি হবে না। তো চলুন প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন এনি কল, এনি কল লিখে সার্চ করলে যে অ্যাপটি চলে আসবে এই অ্যাপটি ইনস্টল করবেন। দাঁড়ান বন্ধু, অ্যাপসটি পেয়ে আপনি এখন চলে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তারপরে অ্যাপটি আসলেই এই অ্যাপসটির লোগো দেখে আপনারা ইনস্টল করবেন। এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করলে কিছুক্ষণ সময়ের ভিতরে ইনস্টল হয়ে যাবে আপনার ফোনে। তারপরে দেখব যে কিভাবে আপনি এই কাজটি করবেন এবং আনলিমিটেড কথা বলবেন সেটিও আপনাদের শিখিয়ে দেব।
অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন বাটন আছে, এখান থেকে ওপেন করে নেবেন। তারপরে এখানে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন। নিচের দিকে এখানে যা অ্যালাউ চাবে এবং যা অ্যাকসেপ্ট করতে বলবে তা সব কিছু অ্যাকসেপ্ট করে দিবেন, নয়তো আপনার এটি কাজ করবে না। এখান থেকে অ্যালাউ চাইছে, প্রত্যেকটি আপনি অ্যালাউ করে দিবেন। তারপরে অ্যালাউ বাটনের পর আবার আবার নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন যে অ্যাকসেপ্ট করতে বলছে, তাহলে আপনি আবার অ্যাকসেপ্ট করে দিবেন। এরপরে আপনি বামের দিকে স্ক্রল করলে দেখবেন যে বাম দিকে আপনি স্ক্রল করবেন আঙুলটাকে, তাহলে আপনার তিনটি স্ক্রল করার পরে আপনার সামনে একটি এক্সপিরিয়েন্স নাও অপশন চলে আসবে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার সামনে একটি ডায়াল প্যাড ওপেন হবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে কান্ট্রির লোগো। এখানে আপনি প্রত্যেকটি কান্ট্রিতে আপনি এই অ্যাপস থেকে কল করতে পারবেন একদম ফ্রিতে। তারপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনি এখানে ক্রেডিট অপশনে আসলে এখান থেকে ডেলি স্পিন করে এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তাছাড়া আপনার ডেলি বোনাস এখানে ডেলিতে চেক করলে আপনি এখান থেকে প্রচুর পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন। কোনো বন্ধুকে যদি এই অ্যাপসটি শেয়ার করেন তাহলে আপনি এক হাজার ক্রেডিট এখান থেকে পেয়ে যাবেন, যার পরিমাণে আপনি চার মিনিট ফ্রিতে কথা বলতে পারবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কন্ট্যাক্টে চলে আসবেন। কন্ট্যাক্টে চলে আসলে এখানে অ্যালাউ করে দিবেন, তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টে যতগুলো নাম্বার আছে সব নাম্বার এখানে শো করবে। এখান থেকে আপনি নাম্বার সিলেক্ট করে কল করতে পারবেন অনায়াসে। তাছাড়া যদি আপনি চান যে আপনি অন্য নাম্বারে কথা বলবেন, তাহলে এখানে আপনি উপর দিকে দেখতে পাচ্ছেন যে কান্ট্রি, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। যদি বাংলাদেশ নাম্বারে আপনি কল করতে চান, আমি আপনাদের একটি নাম্বারে কল করে আমি দেখিয়ে দেবো, আমার নিজের নাম্বারে আমি কল করে দেখিয়ে দেবো যে এই কলটি আসলে কাজ করতেছে কিনা। এখান থেকে আমি নাম্বার উঠিয়ে নিব। নাম্বার উঠিয়ে নেওয়ার পরে মানে কল অপশনটি আছে, এই কল অপশনটিতে প্রেস করে দিব। এরপরে আমার কিছুক্ষণ লোড নিতে পারে, এখানে ওয়েট করতে বলবে এই ফিচারটি অ্যাক্টিভ হওয়ার জন্য। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণ ওয়েট করতে বলবে। ওয়েট করার পরে আমার এক কতটুকু ব্যালেন্স আছে, কত কি আছে সব কিছু এখানে আমার চলে আসবে, কতটুকু আমি কথা বলতে পারবো। তো আমার এখানে ফিচারটি চলে এসেছে। এখানে আমার কতটুকু আমি কথা বলতে পারবো সেই টাইমটা আমার এখানে দেখাচ্ছে। আমি চাইলে এই টাইমটি আরও বাড়াতে পারবো, কীভাবে বাড়াবো সেটা আমি পরে বলে দিচ্ছি। আগে এখান থেকে একটি কল করে আমি দেখাই। এখানে আপনি দেখতে পারবেন যে নিচে কল ফিচারটি আছে। এই কল ফিচারটিতে আপনি যদি প্রেস করেন তাহলে এখান থেকে আপনার যেই নাম্বার তুলেছেন সেই নাম্বারটিতে কল চলে যাবে এবং ভিন্ন একটি নাম্বারে কল চলে যাবে। আপনি যতবার এখানে কল করবেন ততবারই ভিন্ন একটি নাম্বার এখান থেকে চলে যাবে। আপনার নাম্বারটি সুরক্ষা থাকবে, কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না এই কলটির মাধ্যমে। কলে প্রেস করলে এখান থেকে পারমিশন চাইবে, আপনি পারমিশন দিয়ে দিলে কল চলে যাবে। এখান থেকে কলিং শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণ পরে আপনি একটু ওয়েট করবেন। দশ সেকেন্ড ওয়েট করলে দেখবেন যে আপনার ফোনে কল চলে এসেছে। এখান থেকে দেখছেন আমার ফোনে কলটি চলে এসেছে ভিন্ন একটি নাম্বার থেকে। এটি আপনাকে বিভিন্ন ধরনের প্রতারণা থেকে সুরক্ষা দেবে। আশা করি সব বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।